উইন্ডোজ কম্পিউটারে কোনো জিপ ফাইলের মধ্যে থেকে সমস্ত ডকুমেন্টসগুলোকে কি করে এক্সট্র্যাক্ট করবেন। হ্যালো ফ্রেন্ডস, আমার নাম তুষার পাল আর আমার ইউটিউব চ্যানেল ফর্মুলা বন্ধুতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার কম্পিউটারে ডকুমেন্টস বলে একটা জিপ ফাইল আছে। সাধারণত কোনো জিপ ফাইল আমরা কোনো ইমেল অ্যাটাচমেন্ট থেকে পাই, হোয়াটসঅ্যাপে যখন কেউ আমাদের কোনো ডকুমেন্টস পাঠায় অনেকে জিপ করে পাঠায়। জিপ কথাটার মানে হলো যে মাল্টিপল বা অনেকগুলো ডকুমেন্টসকে কোনো একটা সিঙ্গেল ফাইলের মধ্যে রাখা। এখন আমরা দেখে নেব কী করে এই মাল্টিপল ডকুমেন্টসগুলোকে কোনো জিপ ফাইলের মধ্যে থেকে এক্সট্র্যাক্ট করতে হয়। এক্সট্র্যাক্ট করার জন্য এই জিপ ফাইলের ওপর প্রথমে ডবল ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো ফাইল রয়েছে। তো এই দুটো ডকুমেন্টসকে এখান থেকে বার করার জন্য বা এক্সট্র্যাক্ট করার জন্য প্রথমে রাইট ক্লিক করতে হবে আর তারপরে ক্লিক করব extract to a specified folder অপশানটিতে, আর তারপর ক্লিক করব ওকেতে। ওকেতে ক্লিক করার পর তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে জিপ ফাইলের পাশেই একই নামে আরেকটা ফোল্ডার তৈরি হয়েছে। এখন এই ফোল্ডারের ওপর ডবল ক্লিক করলেই আমরা আমাদের ফাইল দুটো দেখতে পাবো। ফাইল দুটো সাকসেসফুলি এক্স জিপ ফাইলের মধ্যে থেকে এক্সট্র্যাক্ট হয়ে গেছে। এখন আমরা এই দুটো ফাইলকে আমাদের কম্পিউটারে ইউজ করতে পারি, সেভ করতে পারি এবং মডিফাই করতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই।